হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Simple Lifestyle with Ruma. তো আজকে রথযাত্রা, সবাইকে রথযাত্রা অনেক শুভেচ্ছা। আজকে দিনটা খুব ভালো কাটুক। আমিও রথ দেখতে যাব বলে বাবার বাড়ি যাচ্ছি। তো ওখানে বাড়ির পাশে রথ হয়, এখানেও হয়, তো ভাবলাম বাবার বাড়িই যাই। তো রেডি হয়ে গেছি, আর কালকে যাবো মাসির বাড়ি। তো আমি আর বাবাই এখান থেকে যাচ্ছি, আমি আর বাবাই রেডি হয়ে গেছি। এই যে বাবাই এই রেডি। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
আস্তে আস্তে
ভিডিও করছি। বাবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিলাম, তো ঘুম থেকে উঠে এখন যাচ্ছি এইখানে, এই পাশ বাড়ির পাশ দিয়েই রথ যায়, তো এইখানে এখন দেখবো, তারপর বিকেলে মেলা, একটু সন্ধ্যার দিকে মেলা যাব। এই যে আমি আর বাবাই যাচ্ছি। এই যে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই যে ওই যে সামনের রাস্তাটাতে, ওইটাতে রথ যাবে। তো রথও আসছে মনে হচ্ছে, আওয়াজও পাচ্ছে। এই মা আর মেয়ে ঘুরতে বেরিয়ে, রথ দেখতে বেরিয়েছি।
টাটা।
তোমরা সবাই রথ দেখতে যাচ্ছ?
হ্যাঁ, যাবো।
হ্যাঁ, চলো তোমাদেরকেও দেখাবো। দেখো, এই হচ্ছে ওই যে বাড়িটা, ওইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি ছিল, এখন জেঠুরা ওখানে থাকে। আর রাস্তায় এই যে আমাদের সামনের বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো রাস্তার এই দিকে বাবার বাড়ি আর এইদিকে জেঠুর বাড়ি। আর ওই যে সামনের রাস্তাটাতে রথ আসবে। এই দুটো স্মৃতিমঞ্চ আমার ঠাকুমা আর দাদুর। আর এইটা হচ্ছে আমার পুরনো বাড়ি যেখানে ছিল আমাদের, তো এইটা সেখানে। এখন আলাদা বাড়ি হয়ে গেছে সবার। আর পুরনো স্মৃতি অনেক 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 আছে এখানে। আর এই যে গোয়ালঘরটা, পুরনো দিনের জিনিস বলতে এটাই আছে। তো আর সমস্ত কিছু ভাঙা হয়ে গেছে, নাহলে বাড়ি বানাবে কোথায়? তো সেগুলো তোমাদের ঘুরে দেখাচ্ছি, একদিন তোমাদের সবার সঙ্গে পরিচয়ও করিয়ে দেবো। এখন সবাই দাঁড়িয়ে আছি, রথ ওই যে আসছে রথ, আমরা সবাই দেখবো বলে। তো পাড়ার সবাই বেরিয়েছে রথ দেখতে।
এবছর আমাদের বাড়িতে রথ হয়নি, কারণ আমাদের জন্মাসর চলছিল, তো এবছর রথও টানতে পারিনি। তো আবার এক বছর অপেক্ষা করতে হবে আমাদের। আবার হয়তো আগের বছর রথ টানতে পারবো, বাড়ির পুজোও করতে পারবো, দেখা যাক কি হয়। তো আমরা এখন সবাই দেখছি, আবারও একটা রথ আসবে একটুখানি পর।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
আগের যে রথটা ছিল সেটা হচ্ছে আমাদের গ্রামের রথ, আর এটাও একটা আমাদের পাশের গ্রামের রথ, তো আমাদের বাড়ির কাছাকাছি আসে। তো ওটা দেখে আমরা আবার বাড়ি ফিরবো।
এখন রেডি হয়ে গেছি, এখন যাব ওই মেলাতে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, 10 থেকে 15 মিনিট মতো হেঁটে যেতে হয়। তো আমি, বাবাই আর আমার বোন যাচ্ছি, আর বাড়িতে কেউ নেই যাওয়া। তো মা যাবে না বলছে, বাবাও যাবে না, ভাইরা তো বাড়িতে নেই, তো আমরা তিনজনই যাচ্ছি।
আমরা মেলায় চলে এসেছি, আর এসেই প্রথমে খাওয়া শুরু করে দিয়েছি চটপটি।
হাত বাড়িয়ে দিলেন। এই মাত্র মুক্তেশ্বর বাড়ি, বাড়ি উত্তর কলমদান তো 1 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। রথ এসে গেছে, তাই ওখানে যেতে হবে। কালভার্টটা একটু ভাঙা আছে, কয়েকজন সদস্যকে নিয়ে ওখানে চলে যাও। আমবেড়িয়া 20 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
আমাদের রথ দেখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর খুব খুব ভিড়ও ছিল, ঠাসাঠাসি। তো মেলায় গিয়ে আনন্দও করলাম, রথও দেখলাম। আর তোমরা সবাই কি এই রথের মেলা দেখতে গিয়েছিলে? কমেন্ট করে জানিও কিন্তু। আর রথ দেখা হয়ে গেছে, এবার আমরা ফুচকা খাবো, তারপর আমরা বাড়ি ফিরবো।